ম্যাম, আপনার হাতটা তো অনেক কেটে গেছে, চলো আপনাকে হসপিটালে নিয়ে যাই। নো ওয়ে, এটার কোনো প্রয়োজন নেই, এটুকু আমার কিছুই হবে না। ম্যাম, আপনার হাত থেকে তো অনেক রক্ত বের হচ্ছে, বড় স্যার দেখলে আমাকে খুব বকবে, প্লিজ চলুন। ওহ ওকে, গাড়ি বের করো। দশ মিনিটে বড় বড় কালো রঙের মার্সিডিজ হসপিটালের সামনে থামলো। হসপিটাল ও রাস্তার আশেপাশে থাকা মানুষগুলো সবাই দাঁড়িয়ে পড়লো। তারা ভাবলো হয়তো কোনো স্টার এসেছে, কিন্তু পরে যখন তেকে গাড়ি থেকে নামতে দেখলো তখন সবাই ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। গাড়ি থেকে পরপর বিশটা গার্ড নেমে এসে দাঁড়ালো। তারা সবাই তের আগে পিছন হাঁটতে লাগলো। একটা বডিগার্ড কাউন্টারে গিয়ে একটা ছেলেকে জিজ্ঞাসা করলো, এই একটা ভালো দেখে চেম্বারের নাম বলো। ডক্টর জিয়ং স্যার এখন পেশেন্ট দেখতে ব্যস্ত, আপনি এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে সাইন করুন। বডিগার্ড ছেলেটির কলার ধরে বললো, তোর এত বড় সাহস, তুই মাফিয়াকে মিনিয়ংয়ের বোনকে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছিস? ছেলেটা ভয় পেয়ে ক্ষমা চেয়ে নিয়ে ডাক্তারের কেবিন দেখিয়ে দিল। গার্ডটা এগিয়ে গিয়ে বলল, ম্যাম চলুন। তে হাত তুলে গার্ডটিকে থামিয়ে দেয়, নিজে কেবিনে প্রবেশ করো। ডক্টর জিয়ন বসে বসে পেশেন্টের ফাইল চেক করছে। তেকে দেখে বলল, আসুন, কি সমস্যা আপনার? তে জাঙ্কুকের দিকে এক ধারে তাকিয়ে আছে। জাঙ্কুক তের সামনে গিয়ে বলল, ওই হ্যালো, কি হয়েছে আপনার? তে বুকের বাঁ পাশে হাত দিয়ে বলল, এইখানে খুব ব্যথা করছে। জাঙ্কুক চোখ ছোট করে বলল, কি বলেন বুঝলাম না। তে তার ধ্যান ফিরে আসা মাত্রই জাঙ্কুকের সামনে কাটা হাতটা তুলে ধরে। জাঙ্কুক তে কাটা হাত দেখে অবাক হয়ে বলে, ও মাই গড, এতটা কেটে গেছি, এখনই ফার্স্ট এড করতে হবে। জাঙ্কুক সুন্দর করে তেকে ফার্স্ট এড করে দিচ্ছিল। জাঙ্কুক যতক্ষণ ফার্স্ট এড করছিল তে এক ধারে জাঙ্কুকের মুখের দিকে তাকিয়েছিল। জাঙ্কুক মাথা তুলে তেকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে নেই, এটা আবার কেমন মেয়ে, তার দিকে এইভাবে তাকিয়ে আছে। জাঙ্কুক এই ভাবনার মাঝে তে ফোন বেজে উঠলো। তে ফোন কানে দিয়ে বলল, না I'm okay bro, don't worry. তে জাঙ্কুকের দিকে তাকিয়ে বাঁচা বাঁকা হাসি দিয়ে বলে, আমাদের আবারও দেখা হবে বলে জাঙ্কুকের কেবিন থেকে চলে গেল। জাঙ্কুক হাঁ করে তে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। এই মেয়েটা কেমন যেন, আমাকে দশটা মিনিট দিন, আমি আপনার সব টাকা শোধ করে দিব। সেটা পায়ের উপরে পা তুলে হাতে রিভলভার ঘোরাতে ঘোরাতে বলল, সময় সেটা আমার হাতে খুবই কম, আজ এখনই যদি সব টাকা না পরিশোধ হয় তাহলে তোমার ফ্যামিলি থাকবে না। তুমি আমায় অনেক দিন ঘুরিয়েছো, মনে হয় আমার কথাটা ঠিকভাবে কানে যাচ্ছে না। ওয়েট করি, এই ছেলেটাকে দেখ, তার ছেলে মেয়ে যা আছে সব কয়টাকে ধরে আনতো, এর চোখের সামনে ওর ছেলে মেয়েকে শেষ করবো, তাহলে বুঝবে আমাকে কথা দিয়ে সে কথা অমান্য করার ফল। গার্ড সুগার কথার উপরে গিয়ে একটা মেয়েকে ধরে নিয়ে আসে। কাই সুগার সামনে হাত জড়ো করে বলে, প্লিজ আমার মেয়েকে ছেড়ে দিন, ও এতে কোনো দোষ নেই, যা দোষ আমি আমি করেছি, প্লিজ ওকে ছেড়ে দিন, ওকে কিছু করবেন না। সুগা জিমিনকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে বলে, বাহ মিস্টার কাই, আপনার মেয়েটা তো দেখি অনেক সুন্দর, আপনি একটা কাজ করেন, আপনার মেয়েটাকে আমাকে দিয়ে দিন টাকার বদলে। তখন এই জাঙ্কুক বাড়িতে প্রবেশ করতে করতে বলল, এইসব আপনি কি বলছেন? আর কারা আপনার বাড়িতে ঢুকে এইভাবে সিন ক্রিয়েট করলো?
তে এতক্ষণ সোফায় বসে বসে আরাম করে আঙ্গুর খাচ্ছিল। জাংকুকের কথা শুনে পিছন ফিরে জাংকুকের দিকে আগিয়ে আগিয়ে বাঁকা হাসি দিয়ে বলে, বলেছিলাম না আবারও আমাদের দেখা হবে। জাংকুক ভ্রু কুঁচকে তাকায় তের দিকে। তে বাঁকা হাসি দেয় আর সুগাকে বলে, বউ শুধু নিজে দেখলেই ভাবলে হবে, আগে বোনের বিয়ে দিয়ে তারপর ভাইদেরকে বিয়ে দিতে হয়, বুঝতে পেরেছো? I like this a handsome man. Suga তের কথা শুনে বলল, Are you sure? Yes bro, I really really like you this man. তুমি তোমারটা সাথে আমারটাও নিজে যাওয়ার ব্যবস্থা করো। সুগা কাইয়ের সামনে গিয়ে বলো, টাকার বদলে তোমরা তোমার ছেলে আর মেয়েকে আমাকে দিয়ে দাও, আমি তোমার ছেলে মেয়েকে নিয়ে গেলাম, তার বদলে বেশ কিছু টাকাও পাবে। না দয়া করে আমার ছেলে মেয়েকে ছেড়ে দিন, আমি তাড়াতাড়ি টাকা পরিশোধ করে দেবো, প্লিজ একটু সময় দিন। জাংকুক এগিয়ে এসে বলে, কি হয়েছে বাবা, তুমি কি করছো? কাই মাথা নিচু করে নেয়। সুগা হেসে বলে, বুঝলে বাবু, তোমার বাবা আমাদের কাছ থেকে দশ কোটি টাকা নিয়েছে, যা এখন পরিশোধ করতে হিমশিম খাচ্ছে তিনি। কি বাবা, তুমি এত টাকা নিয়ে কি করেছো? তাছাড়া আমি তো রোজ মাস শেষে শেষে তোমায় আমার সব টাকা দিয়ে দিই, তাহলে কেন এমন করেছো? অফ, তোমার বাবা যা করেছে তা ভুলের মাসুল এখন তোমাকে দিতে হবে, বুঝতে পেরেছো? এই গাড়িতে তুলো তো এদের দুই ভাই বোনকে, আর যা না গাড়িতে তুলো ওদেরকে। তাই সবার সামনে হাত ধরে বল, দয়া করে এটা করবেন না, আমার ছেলের অলরেডি এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এক সপ্তাহ পর তার বিয়ে। তো what, engagement হয়েছে শুধু, বিয়ে তো হয়নি। আমার বোন যা চাই তা এনে তার সামনে রাখি, আর আপনার ছেলে জীবনসঙ্গী হিসেবে চেয়েছে, সেটা না করে কিভাবে থাকতে পারি বলুন তো? বড় ভাই হিসেবে তো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? ভাসর রাতে তে রুমে বসে তার সদ্য বিবাহিত স্বামীর জন্য অপেক্ষা করছে। আজ Taekook আর ইউনমিনের বিয়ে হয়েছে। জাংকুককে রুমে ঢুকতে দেখে তে এগিয়ে গিয়ে জাংকুককে বলল, Welcome to my new marital handsome for your first night. এই শোনো, আমি এই বিয়ে মানি না, না মানে আপনাকে বউ হিসেবে, তাই কোনো ফার্স্ট নাইট হবে না, দূরে থাকবেন আমার থেকে। তখন তে জাংকুকের একদম সামনে গিয়ে জাংকুকের এই নিচের তিলটা স্লাইড করতে করতে বলে, ও my handsome innocent bunny boy, তুমি মনো আর না মানো, আমি তো তোমার মানি। আর বিয়ের পর ফার্স্ট নাইট এনজয় না করলে বিয়ে করে মজা কিসের বেবি? বলে জাংকুককে কথা বলার সুযোগ না দিয়ে সরাসরি তে জাংকুকের লিপে লিপ মিক্স করে দেয়। জাংকুক তো পুরোপুরি স্ট্যাচু হয়ে গেছে। জাংকুক কিস ব্যাক করে তেকে। জাংকুকের কোনো সম্মতি ছাড়াই তে জাংকুকের ড্রেস খুলতে শুরু করে। জাংকুকের ধ্যান ভাঙতে জাংকুক তেকে বাধা দিতে থাকে। এই মেয়ে, তুমি এটা কি করছো?
তুমি তোমার ভার্জিনিটি নষ্ট করতে চাইছো, ছাড়ো বলছি আমাকে। তে জাংকুকের এফ শর্ট ভাবে টাচ করতে থাকে আর সেখানে ছোট্ট ছোট্ট করে কিসের সাথে বাইটও করতে থাকে। জাংকুক যেন আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছে। সে চাইলেও তের সাথে দূরত্ব সরিয়ে তার সাথে দু মিনিট কথা বলতে পারছে না। তে জাংকুকের এফসে কিস করার ব্রেক করে সেখান থেকে হাতটা নিচে নামাতে থাকে আর বলে, Daddy you so hot, I want more বলে তে জাংকুকের লিটল কুকির উপরে হাত রেখে সেখানে হাত বোলাতে থাকে। জাংকুক কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছে না। তুমি ওখানে হাতটা সরো, তুমি তুমি ওখানে হাত কেন রেখেছো? তুমি ওখান থেকে হাতটা সরাও বলছি। উফ, আমার ভালো লাগছে না। ও তাই আর কি, my বানি বয়, আজ তোমার অবস্থা আমি পুরোই খারাপ করবো, দেখি কিভাবে তুমি আমার সাথে ওলালা ওলালা না করে থাকতে পারো। তে জাংকুকের সামনে নিজের পুরো আনড্রেস করতে থাকে। জাংকুকের ইচ্ছে না থাকা সত্ত্বেও তের বালিশের দিকে বারবার চোখ চলে যাচ্ছে। জাংকুক তে বালিশের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে। জাংকুক কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছে না। যতই হোক আঠাশ বছরের অ্যাডাল্ট একটা ছেলে। তে জাংকুককে ধাক্কা মেরে বিছানায় ফেলে দেয়। জাংকুকের উপরে উঠে পড়ে আর জাংকুকের পেন্টির চেন খুলে জাংকুকের লিটল কুকিকে একটু সাক করতে থাকে। Wow daddy, you are so big, I like it বলে আবার তে জাংকুককে সাক করতে থাকে। জাংকুকের তো প্রাণ যায় যায় অবস্থা। জাংকুক তের মাথার চুল খামচে ধরে জোরে জোরে সাউন্ড করতে থাকে। ছেলে মানুষকে সিরিয়াস করা কত সহজ। জাংকুক নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তারপরে তের সাথে সে ওলালা ওলালা গেমটা শুরু করে দেয়। যাই হোক, আর অনেক কিছু বলার ইচ্ছা ছিল, বাট বলতে পারিনি। তোমরা তো জানো আমাদের ওয়াইটি কাকু আমাদেরকে কত ভালোবাসে। কেটে যায় দশ দিন। একদিন আয়ু জাংকুকের কেবিনে আসে। এই কি আয়ু তুমি? জাংকুক, কি শুনলাম তুমি কি বিয়ে করে ফেলেছো? আমি জানি জাংকুক, ওই মেয়ে তোমাকে জোর করে বিয়ে করে আর আমার থেকে তোমাকে দূরে সরাতে চাইছে। আয়ু জাংকুকের হাত ধরে বলে, চলো জাংকুক, আমরা অনেক দূরে পালিয়ে যাই। ওই মেয়ে আমাকে আর তোমাকে কোথাও খুঁজে পাবে না, প্লিজ চলো। কিন্তু আয়ু জাংকুকের কেবিনে আয়ুকে দেখে তের মাথায় রক্ত উঠে যায়। আয়ুকে জাংকুকের কাছে থেকে সরিয়ে নেয়। আয়ুকের গালে একটা ঠাস করে থাপ্পড় মেরে দেয়। তো সাহস কিভাবে হয় আমার হাজবেন্ডকে টাচ করা? আবার ওকে নিয়ে পালিয়ে যাওয়া তোরই একটি শেষ দিন বলে আয়ুর গলাটা টিপে ধরে। আয়ুর তো প্রাণ যায় যায় অবস্থা। এই ছাড়ো ছাড়ো, আয়ু পালিয়েও যাবে তো। জাংকুক তে থেকে আয়ুকে ছাড়াতে চেয়ে হুড় করে তের গালে চড় মেরে বসে। জাংকুক তেকে চড় মেরে নিজে অবাক হয়ে গেছে। তের গালে হাত দিয়ে জাংকুকের দিকে তাকায়। আসলে তে তে কোনো কথা না বলে কেবিন থেকে বেরিয়ে যায়। তে দাঁড়াও, শোনো আমার কথাটা। জাংকুকের হাত ধরে আটকে দিয়ে বলে, চলে গেছে ভালো হয়েছে, চলো জাংকুক আমরা পালিয়ে যাই। আয়ু প্লিজ স্টপ it. Jungkook আয়ুর হাত ঝাড়া মেরে বলে, আমি বিবাহিত, শুনো কি তুমি? আমি দেখেছি নি কোথাও যাবো না।
কেটে গেল এক মাস। এই এক মাসে তে জাংকুককে অ্যাভয়েড করে চলে। ছোট ড্রেস পরে জাংকুকের সামনে সুগা ফ্রেন্ড বুগমের সাথে মিশে পার্টিতে যাচ্ছে, সেটা জাংকুক খুব ভালোভাবেই বুঝতে পারছে। জাংকুকের খুব রাগ হচ্ছে তেকে এতে এত শর্ট ড্রেস পরতে দেখে। অন্য ছেলেদের সামনে সে এই শর্ট ড্রেস পরে যাবে, অন্য ছেলেদের সাথে সে মিশবে, এগুলো দেখে জাংকুকের অনেক বেশি মেজাজ খারাপ হচ্ছে। এই এক মাসে তে আয়ুকে তার প্রাপ্য শাস্তিটা দিয়ে দিয়েছে। এই এক মাস জিমিন সুগাকে মেনে নিয়েছে। এতে বাড়িতে একটা পার্টি দিচ্ছে, যেখানে তে একটা শর্ট ড্রেস পরে বুগমের সাথে নাচানাচি করছে। জাংকুক আর সহ্য হলো না, এগিয়ে গেল ওদের দিকে। বুগম তে শরীরের দিকে বারবার তাকাচ্ছে। যেই টাচ করতে যাবে তখনই জাংকুক বুগমের হাতটা চেপে ধরে ডেকে বলে, শালার বেগুন, তোর এত বড় সাহস, আমার সামনে আমার বউয়ের হাত ধরবি? তোর হাত আমি আজ ভাঙবো। বলে বেগুন মানে বুগমের হাত ধরে জোরে মার দেয়। বুগম ব্যথায় চিৎকার করে ওঠে। জাংকুক কি করছো কি, ওর হাত ভেঙে যাবে তো। আহ, নিজের বরকে আরো ভালো লাগে না তাই না? বরে কি অন্য কোনো পাগলগামের সাথে ঢলাঢলি করো? ভাইয়া ওনার নাম বুগম, বেগুন, বাগলগাম এসব কিছু না। হোয়াটএভার, দাঁড়া, তোর আজকে এমন অবস্থা করবো যে তুই স্বপ্নেও স্বামী রেখে অন্য ছেলের দিকে হাত বাড়াবি না, আর অন্য ছেলের সাথে কথা বলতেও ভয় পাবি। বলেই জাংকুক তেকে কোলে নিয়ে উপরের দিকে হাঁটা ধরে। সুগা যেতে যেতে বলে, জাংকুক দাঁড়াও, আমার বোনকে কোনো ক্ষতি করবে না, আমার বোনকে যদি কোনো ক্ষতি করো তাহলে কিন্তু তোমাকে আমি ছাড়বো না। জিমি সুগাকে আটকে দিয়ে বলে, পাগল আপনি কোথায় যাচ্ছেন? এখন কি আপনি বোনের আর বোনের জামাইয়ের রোম্যান্স দেখবেন নাকি? মানে মানে বুঝেন না ভাইয়া, এখন তে ভাবির সাথে স্পেশালি পানিশমেন্ট দেবে, মানে মনে হয় এখন আজকে আর আমরা বাড়িতে থাকতে পারবো না, চলুন আজ আমরা লং ড্রাইভে যাই, ওরা থাক ওদের মতো করে। জাংকুক দেখে বিছানার উপরে ছুঁড়ে ফেলে, তারপর নিজেকে আন্ড্রেস করতে থাকে। দিয়ে ভয় পেয়ে বিছানায় খামচে ধরে, দিয়ে পা আর পিছনে যেতে থাকে। জাংকুক দিয়ে পা টেনে ধরে নিচের কাছে নিয়ে এসে আর বলে, খুব শখ না তোর অন্য ছেলেদের সাথে ঠলাঠলি করো, আজ তোর এমন অবস্থা করবো যে তুই এক সপ্তাহ বিছানা থেকে উঠতে পারবি না। জাংকুকের রাগ দেখে তে জাংকুককে দেখে খুবই ভয় পাচ্ছে। আসলে জাংকুক আজকে তুমি ছাড়বো না বেবি, নো ওয়ে, অনেক দিন পর তোমাকে কাছে পেয়েছি। জিমিন আর সুগা বাড়িতে নিয়ে আজ তোমাকে মন ভরে সারা রাত আদর করবো বলে জাংকুক তের সাথে ওলালা ওলালা গেম চালাতে থাকে। তে বেচারা আর কি করবে, সারা রাত ধরে জাংকুককে রোমান্টিক পানিশমেন্ট সহ্য করতে করতে ভোরের দিকে বেচারা সেন্সলেস হয়ে যায়। জাংকুকের সেই ওলালা ওলালা গেমটা তে নিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল। আর একটা কথা, আমি এটা ডিসক্রিপশন বক্সেও লিখে দিয়েছি আর এখনো বলে দিচ্ছি, এইটা আমার লেখা না, এটা আমি ফেসবুক থেকে নিয়েছি। এটা একটা ওয়ান শট Taekook Ff. এইটা গল্পটার নাম হচ্ছে Mafia obsession and রাইটার হচ্ছেন তাসরিন পারভীন। ওকে, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।